আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কম বাজেটের মধ্যে একটা গাড়ি দেখাবো, যাদের বাজেটটা মিডিয়াম কোয়ালিটির তিন লক্ষর নিচে, তারা আজকে এই গাড়িটি নিতে পারবেন। গাড়িটি কালার কন্ডিশন দেখাবো, কত টাকা দাম, কোথায় আছে বর্তমান, সব কিছুই আমার এই ভিডিওতে জানতে পারবেন। তবে আমি একটা কথা বলি, দুঃখের বিষয় হচ্ছে আমি যদি বেশি বাজেটের গাড়ি ভিডিও পোস্ট করি তাহলে আপনারা বলেন যে দাম বেশি হলো, দাম বেশি হলো, ভালো হচ্ছে না ভিডিও, এটা ওইটা সেটা, কম দামি গাড়ি চাই, মানে অনেক রকমের কথাবার্তা। আপনারা এখানে অনেকেই ভিডিও দেখেন, অনেকেই কমেন্ট করেন, এত মানুষের কমেন্ট মোটামুটি যাই হোক আপনাদের ভালোবাসায় আজকে সাবস্ক্রাইবার প্রায় ষাট হাজারের উপরে। তো একটা কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে এখানে কেউ বাজে কমেন্ট করবেন না, আপনাদের মতামত জানাবেন ঠিক আছে, কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে, কারণ বাজে কমেন্ট করলে আপনার দেখা দেখি আর একজন বাজে কমেন্ট করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি সিরিয়ালে দাঁড়ান।
এজন্য অনুরোধ থাকবে বাজে কমেন্ট করবেন না। আর গাড়ি আমার না ভাই, গাড়ি হচ্ছে মালিকের, যারা গাড়ি ব্যবসা করে বা যারা গাড়ি কেনা বেচা করে বা যার গাড়ি, আমি কিন্তু তাদের কাছ পর্যন্ত যাই, যাওয়ার পরে ভিডিও মিডিও করে আপনাদের কাছে দেখাই দাম কেমন, কি সমাচার, নাম্বার, এগুলো সব কিছু আমি
তলার কি অবস্থা ভাই? তলার কি অবস্থা? তলাতে কি রং টং করছেন?
বাইরে কাজ করছি,
আপনাদেরকে দিয়ে দিই। তাহলে কি এটি আমার ভুল বলেন আপনারা?
আমি কেনার থেকে এবার
যদি মনে করেন যে না আমার ভুল, তাহলে আমি ভিডিও করা বাদ দিয়ে দেব, এগুলো ভিডিও আর পোস্ট করব না,
সিলিন্ডার এনে
এটা আঠাশ তাই না?
আঠাশ আঠাশ দুইটাই আঠাশ।
ঠিক আছে? আপনারা বাজে কমেন্ট করেন, মানে বাসায় বসে থেকে এই নিউজগুলো আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এখানে কিছু এমবি খরচ হচ্ছে, সেটা আপনারা কিন্তু ভালো কাজেই খরচ করতেছেন, অযথা মানে খারাপ কাজে কিন্তু এই এমবিগুলো নষ্ট করতেছেন না।
এটা একটু তোলেন তো ভাই, খালি এক পাশে, এক পাশে খালি তুলে দেন। হ্যাঁ, এক পাশে দেন।
ভিডিওতে দেখতেছেন, এটা কি আমি আহামরি এমনি এমনি ভিডিও করছি?
তাহলে একটু কাজ করা লাগবে। আপনি কাজ করেন না কে?
গাড়ি মালিক যা দাম বলে বলুক, সমস্যা নাই তো। গাড়ি যেহেতু বিক্রি কথা বিক্রি করার কথা বলেছে, অবশ্যই কম বেশি বিক্রি করেই দেবে। বাজার হিসেবে যে দাম আছে সেই দামের উপরে তো আর দিবেন না আপনি, দামাদামি তো হবেই। আর ভিডিওতে কে দাম ঠিক বলে বা কে দাম কম বলে, দাম কম বললে তো আরও দাম কম বলবেন আপনি, বুঝেন নাই আমার বিষয়টা?
এবার তো নতুন গ্রাফিক্স আছে না ভাই?
তো সামনাসামনি ভিডিও করতেছিলাম, এই যে এখানে দেখি যে সুজুকির নতুন কিছু গ্রাফিক্স এসেছে উল্লাপাড়া, আপনারা শোরুমে গেলে এই সুজুকি গাড়িগুলো আপনারা নিতে পারবেন। আমাদের হচ্ছে সিরাজগঞ্জ জেলা। তো এই গাড়িটার এখন দাম বলি, এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা মালিক বলছে। আমি অনেক রিকোয়েস্ট করছি, অনেকভাবে বলছি, আপনারা ইতিমধ্যে কয়েকটা ভিডিও কিন্তু দেখেছেন যে আমি কিভাবে তাদেরকে বলি যে একটু দাম কম নেন, এটা ওইটা, অনেকভাবেই আর কি দাম কম করানোর জন্য চেষ্টা করি, কিন্তু লাস্ট পর্যায়ে যে দামটা বলে সেটাই কিন্তু আমি আপনাকে জানানোর চেষ্টা করি।
ভাই ইঞ্জিনের মোবাইল টোবাইল মোবাইল ভাই না, এটা তো আর আপনি না করলে
তো এই গাড়িটারও মালিকের সাথে অনেক কথাবার্তা বলছি। দুইশো দশ সিসি গাড়ি ছিল, এই গাড়িটার দাম বলছে হচ্ছে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা।
টান দেন। ইঞ্জিন হোক, সিএনজি মেবি সব আছে, কথা বোঝেন নাই।
মোটামুটি গাড়ি ভালো আছে, রানিং আছে, দেখতে পাচ্ছেন রাস্তায় গাড়িটা নিয়ে আসছে, চলতেছে মোটামুটি ভালোই।
আমি গ্যারান্টি, আমার গাড়ি গ্যারান্টি।
কালার কন্ডিশন অরিজিনাল আছে, কিছু কিছু জায়গায় আপনি রং টং করা আছে, এগুলো দেখে শুনে নেবেন।
অরিজিনাল কালার, তাই না? অরিজিনালই তো। চোদ্দ হলো ছয়।
গাড়িটা হচ্ছে হলো আপনার চোদ্দোর ছয় ছিল, মোটামুটি ভালোই ছিল। এই যে এখান দিয়ে একটু রং টং করা আছে। গাড়িটা বর্তমান আছে হচ্ছে হলো উল্লাপাড়া উপজেলা, উল্লাপাড়া বাজার আসলেই আপনারা এই গাড়িটি দেখতে পারবেন, সিরাজগঞ্জ জেলা।
আপনার গাড়ির ভিডিও এমন হবে করতে গাড়ি মনে হয় যে ভিডিও দেখেই পছন্দ হলে হবো, না হলে না হবে, মানে ভিডিও দিয়ে গাড়ি একটা
মোটামুটি গাড়িটা আমি যেভাবে দেখালাম তাতে মনে হচ্ছে যে এই গাড়িটা বাস্তবে এসে আপনার এর চেয়ে ভালো পাবেন, কারণ গাড়িতে তো রং সং যাই থাকুক কাদা গুদা মানে পরিষ্কার করা নাই এক কথায়। যে অবস্থায় ছিল এই অবস্থায় ভিডিওটা আমি করছি।
ভাই ভাই সাথে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাবো, তাই না ভাই?
তো এখানে মালিকের সাথে অনেকভাবে কথাবার্তা বলছি, উনি দুই লক্ষ দুই লক্ষ ষাটের নিচে আর কি আসবে না, ঠিক আছে।
ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। দামটাও একটু বলে দেন। তাহলে
তবে উনি একটা অপশন রাখছে, সেটা হচ্ছে সামনাসামনি আসার পরে যদি কারোর মানে ব্যক্তিগতভাবে ভালো লাগে বা পছন্দ হয়, নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে সে সামনাসামনি আসার পরে কিছু টাকা কম বেশি করতে পারে, দামাদামি হবে, ঠিক আছে।
কম টম হবে তো যেটা হলে অরিজিনাল বিক্রি হবো, যেটা অরিজিনাল বিক্রি হবো আপনার গাড়ি যেহেতু ওটা ওইভাবে কথা বলবো।
দাম যেটা বলছে এটাই না, এটাই না ফিক্স দাম, আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন, কোনো
এটা পরের বিষয়, আগে দেহ তারপরে জানাই।
ঠিক আছে, আচ্ছা চলো।
সমস্যা নাই। আর এখানে কমেন্ট করে কোনো লাভ নাই ভাই, ঠিক আছে। এখানে কমেন্ট করে আমাকে জানাইতেছেন, আপনি গাড়ি মালিকের সাথে তো আর কথা বলতে পারতেছেন না, গাড়ি মালিক তো আর আমি না, বুঝেন নাই বা এই গাড়িটাও আমার না। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।